Hello viewers, welcome to my channel. আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা এইট কে, ষোলো কে, বত্রিশ কে photo editing করবেন। আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলো আমি মাত্র এক ক্লিকে এডিট করে নিয়েছি। আপনারা চাইলে আমার মতো করে এই ধরনের ফটোগুলো এডিট করে নিতে পারবেন। এই ফটোগুলো কিন্তু ভাইরাল একটি ট্রেন্ডিং ফটো। এই ফটোগুলো আপনারা যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করলে খুব দ্রুত আপনারা ভাইরাল হয়ে যাবেন। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই কীভাবে আপনারা আমার মতো করে এই ধরনের ফটোগুলো এডিট করে নেবেন। তো চলুন আপনারা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো আমি চলে এসেছি বরাবর মতো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো আমি ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন সার্চ বার। তো সার্চ বার এখান থেকে আপনি কে লিখে দিবেন, কে ডট এআই এই ওয়েবসাইটটি আপনারা লিখে এরপর এখান থেকে আপনি সার্চ দিয়ে দিবেন। তো আমরা কে ডট এ লিখে দিলাম। এরপর আমরা এখান থেকে ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিব। তা আমি ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিয়েছি। তো এরপর এখান থেকে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে কি করবেন, উপরে একটি দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডট উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এনহান্স, এই এনহান্স অপশনটাতে একটি ক্লিক করতে হবে। তা আমি ক্লিক করে দিলাম। তো এরপর আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার এনহান্সে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু গুগলের অ্যাকাউন্ট থেকে এই ওয়েবসাইটে আপনাকে লগ ইন করে নিতে হবে। তা আপনি অবশ্যই যখন আপনি এনহান্সে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে গুগলের ইন্টারফেসটা চলে আসবে। আসার পর আপনার ফোনে যতগুলো গুগল থাকবে সবগুলো গুগল চলে আসবে। তো আপনি যে কোনো একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে ক্লিক করলে আপনার কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন এই অপশনটা, এই অপশনটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফোনের গ্যালারিটা চলে আসবে। তা আমরা গ্যালারি থেকে যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিব। তা আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিবেন। আমি আমার ফোন থেকে একটি ফটো, আমি নর্মাল একটি ফটো সিলেক্ট করে দিলাম। তো এরপর আমাদের ফটোটা কিন্তু দেখতে পাবেন এখানে আপলোডিং অলরেডি হইতেছে। তো এর অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি আপলোডিং হয়ে গিয়েছে। তো আমরা এরপর এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাবেন টু কে, ফোর কে, এইট কে, ষোলো কে। তা আমরা এখান থেকে ষোলো কে সিলেক্ট করে দিব। তো এরপর ষোলো গুণ দিয়ে দিলাম। তো এরপর এখান থেকে স্টাইলিশ আছে, এটা এখান থেকে নন থাকবে যেরকম আছে এরকম। এরপর এখান থেকে এআই স্ট্যান্স এগুলো আপনি চাইলে বাড়িয়ে দিতে পারেন। তা আমরা এখান থেকে এগুলো বাড়াবো না, বাড়িয়ে দিলে কিন্তু এখান থেকে হাই কোয়ালিটি আরও বেশি হয়ে যাবে। তো আমাদের ততটুকু দরকার না, যেতটুকু আছে ততটুকু ভালো। তো এরপর আমরা এখান থেকে এনহান্স অপশনটাতে একটি ক্লিক করে দিব। তা আপনি এখান থেকে এনহান্স অপশনটাতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে একটু লোডিং হবে, যেহেতু এ এর মাধ্যমে আমাদেরকে কিন্তু ফটোগুলো জেনারেট করে দেওয়া হবে, ষোলো কে এইচডিআর ফটো জেনারেট করে দেওয়া হবে, তাহলে একটু সময় লাগতে পারে। তো এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন, প্রায় দশ বিশ সেকেন্ড ওয়েট করার পর এখান থেকে আমাদের কিন্তু ফটোগুলো এর মাধ্যমে এইচডিআর করে জেনারেট করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখান থেকে একটু পরিমাণ আপনি ওয়েট করবেন। তো এরপর আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ফটোটি কিন্তু জেনারেট করে দেওয়া হয়েছে। তো এরপর আমরা এখান থেকে আমাদের ফটোর উপরে জাস্ট একটি ক্লিক করে দিব। আমি ক্লিক করে দিয়েছি। এরপর আপনি দেখতে পাচ্ছেন আমার নর্মাল ফটোকে আমি এইচডিআর ফটো রূপান্তর করে ফেলেছি। আপনারাও এভাবে এই কাজটি করবেন, আপনাদের কিন্তু ফটোটি এইচডিআর হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার সরি এখান থেকে এটা হলো আমার আগের ফটো আর এটা হলো আমার এখন এডিট করা এইচডিআর ফটো দেখতে পাচ্ছেন। এখন আপনি এই ফটোটি সেভ করার জন্য উপর দেখতে পাবেন একটি সেভ আল অপশন, অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন একটি ডাউনলোড অপশন চলে এসেছে। ডাউনলোড অপশন জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অলরেডি এই ফটো কিন্তু আমাদের সেভ হয়ে গ্যালারিতে চলে গিয়েছে। তো ভিউয়ার্স, এখন আপনি চাইলে এই ফটোটি আবার বত্রিশকে কনভার্ট করতে পারবেন। সেম এই ফটোটি আপনি সেই ওয়েবসাইটে আবারও আসবেন, এরপর আবার আপনি এনহ্যান্স করবেন। এনহ্যান্স করার সাথে সাথে কিন্তু এই ফটোটি বত্রিশকে হয়ে যাবে, মানে এখানে ষোলোকে আছে, আবার এনহ্যান্স করলে আবার কিন্তু বত্রিশকে হয়ে যাবে। এইভাবে আপনারা ভিউয়ার্স যে কোনো ফটোকে এইচডিআর ফটোতে রূপান্তর করতে পারবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।